1,71,000 টাকা আপনারা দেখতেছেন। 40 আজকে ভূইয়ার হাট বাজারে 1,40,000।
বাজার, আজকের বাজার আছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি ভূইয়ার হাট এবং কোটার হাট মিলিয়ে একসাথে, যেমন একতা একতা ব্রিকলে এক বিশাল গরু ছাগলের হাট আপনারা দেখতেছেন। প্রচুর গরু বিক্রি হচ্ছে, আপনারা দেখতেছেন। যে যেখান থেকে পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন। এটা ভূইয়ার হাট বাজার। আজকে ভূইয়ার হাট বাজার, এটা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার 3 দিন মিলবে এখানে। প্রিয় দর্শক, এটা হলো রাস্তা, মেন রাস্তা আপনারা দেখতেছেন। মেন রাস্তা থেকে শুরু করে আপনারা দেখতেছেন এটা হলো একতা ব্রিক, পুরা চারিদিকে এক বিশাল গরু ছাগলের হাট। আজকে ভূইয়ার হাটের বাজার। এটা কত? 1,47,000। হ্যাঁ, প্রিয় দর্শক, 1,47,000 আজকে ভূইয়ার হাট বাজার। কত কত আঙ্কেল এটা? 1,31,000 এটা। প্রিয় দর্শক দেখতেছেন 1,31,000, 1,31,000 টাকা। ভূইয়ার হাট বাজার, এক বিশাল ভূইয়ার হাট বাজার আপনারা দেখতেছেন আজকে। 1,22,000 না? 1,22,000 এটা। কত আঙ্কেল এটা? এটা 99,000, 99,000 এটা। হ্যাঁ, 99,000। কত আঙ্কেল? 1,40,000, 1,40,000 আজকে ভূইয়ার হাট বাজারে 1,40,000। এটা কত আঙ্কেল? কত বড় ভাই? এটা 1,71,000 টাকা আপনারা দেখতেছেন প্রিয় দর্শক। কত কত বড় ভাই? 1,15,000, 1,15,000, 1,15,000। 1,15,000। ছোটটা কত? ছোটটা এটা 60,000 না? এটা 60। চাচা, আজকে গরু বাজার কেমন? বেশি না কম?
বাজার, আজকের বাজার আছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ।
আসলে আজকে প্রচুর বিক্রি হচ্ছে ভূইয়ারহাট বাজারে। এটা ভূইয়ারহাট এবং ওডারহাট মিলিয়ে একসাথে এই গরু বাজারটি একতা।